আমার বড় মেয়ের জামাই আমার ছোট মেয়েকে নিয়ে পালাই গেছে গত রাত্রে 1:30 বাজে।
ছোট মেয়েরে দিলওয়ার রাত্রে লই গেছে রাতের 1:30 বাজে।
আমার দুধের বাচ্চা, আমার দুধের বাচ্চারে কেন ওরা ঢাকাইছে? আমার দোষটা ছিল কি?
শুরুতে হয়েছে মানে ওরা শালি দুলাভাই আমাদের ঘরে আসা যাওয়া করে, মেয়ের জামাই সবসময় আসে, তো ওরকম খারাপ কিছু দেখি নেই।
আমার মেয়ে ক্লাস 6-এ পড়ে, মেয়ের উল্টা বুঝাইয়া নিয়ে গেছে।
সুবিধা মতো তারা ওগুলোও করছে, স্বামী স্ত্রীর মধ্যে যা হয় ওগুলো পর্যন্তও করছে। তাই করার পরে যখন এগুলো বিস্তারিত অনেক কিছু জানাজানি হয়ে গেছে, আমি মূলত জানছি। তো ওর বাটন মোবাইল দিয়া আমার স্বামীর সাথে কথা বলতো। তা আমি বলছি যে ও যে মেসেজ কিনে তোমার সাথে কথা বলে, কে কিনে দে? বলে আমি কিনে দিই। বলে আমি কেন কিনে দাও? কয় ও তো স্কুলে যায়, ওর মানে স্কুলের ফ্রেন্ড আছে, ওদের সাথে কথা বলা লাগে, এর জন্য আমি কিনে দিই। তা আমি আর জানি না ওদের মধ্যে যে সম্পর্ক শুরু হয়েছে বা এমন কোনো কিছু। তাই ইদানিং দেখতেছি যে ও ওর সাথে কেমন হাসাহাসি করে, ও ওর সাথে করে, এটা স্বাভাবিক। একটা মেয়ের সাথে, একটা ছেলের সাথে যদি একজনের স্বামীর সাথে আরেকজন হাসাহাসি করে, সেটা নিজের বোন হোক বা অন্য কোনো মেয়ে হোক, আমার একটু মাইন্ডে মানে নানা অনেক কিছুই কাহিনী। ওরে নিয়ে বাজারে যায়, 2 দিন বাজারে গেছে, 2 দিনের দিন আমি ধরছি, আমি বলি কি ওরে নিয়ে বাজারে যাইতেছে, কি ব্যাপার? বলতেছে যাইতেছে ওর একটা ডায়েরি কিনা লাগবে, এর জন্য যাইতেছে। সুবিধা মতো তারা ওগুলোও করছে, স্বামী স্ত্রীর মধ্যে যা হয় ওগুলো পর্যন্তও করছে। তাই করার পরে যখন এগুলো বিস্তারিত অনেক কিছু জানাজানি হয়ে গেছে, আমি মূলত জানছি এই আমার হাজবেন্ডের মোবাইলে আমি একটা ছবি দেখছিলাম, এভাবে হাত ধরে ওরা ছবি উঠেছে। তারপর ওর একটা থাপ্পড় মারছি, থাপ্পড় মারার পরে ও অস্বীকার করছে, অস্বীকার করার পরে তারপর ওর সাথে আমার অনেক ঝামেলা হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে, ও মিথ্যা কথা বলছে, বলছে না আমি কোনো ছবি উঠাই নাই। তো তারপরে আমি বাসায় আসছি, বাসায় আসার পর আমার স্বামী রাগারাগি করছে আমার সাথে, আমারে ও মারছে। এই কাহিনীর পর বিচার সালিশি হয়েছে, আমার স্বামী মাইর খাইছে বা ও অনেক কিছু হয়েছে বা অনেক মানে অনেক কথা কাটাকাটি হয়েছে। আমার বোন এখানে সামনাসামনি বলছে যে ওরে নাকি ভয় দেখাই এগুলো করানো হয়েছে, খারাপ কাজ ওকে ভয় দেখাইয়া করানো হয়েছে। আমার দুধের বাচ্চা, আমার দুধের বাচ্চারে কেন ওরা ঢাকাইছে? আমার দোষটা ছিল কি? আমি ঠিক আছে সম্পর্ক করে আসছি ওর সাথে, আমি আমার পুরা ফ্যামিলি শ্বশুর বাড়ি সবার সাথে মিলে মিশে চলতেছি। আমার স্বামী কিন্তু একদিন কাজ করলে দুদিন কাজ করে না, আমার শ্বশুর শাশুড়ি আমার খাওয়াইছে। কালকে ও আমাকে বলে গেছে যে আমি সাইডে যাচ্ছি, আমার 30 তারিখ পরীক্ষা আছে, আমি সাইডে যাচ্ছি, সাইড করে আমি আজকে রাতে বাড়ি আসার কথা ছিল, আর ওরা ওইদিকে দুজন চলে গেছে।